আপনারা আমাদের প্রতি সদয় হন, আমাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করে একাডেমিতে যারা আছে ওদের সাথে পাসিং আউটের ব্যবস্থা প্রদান করুন প্লিজ। আমি খুলনা থেকে আসছি, সুস্মিতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি কিন্তু সচিবালয়ের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার ৪০তম যে সাব ইন্সপেক্টরদের যে অব্যাহতিপ্রাপ্তদের চাকরি ফেরতের দাবিতে তারা কিন্তু সচিবালয়ের ঠিক দুই নম্বর গেটের অপোজিটে তারা কিন্তু অবস্থান কর্মসূচি শুরুতে ছিল। আর এই মুহূর্তে তারা কিন্তু আমরণ অনশনে বসে গেছেন সবাই, যে যতক্ষণ পর্যন্ত তাদের এই চাকরি বহাল বা কোনো সুখবর না আসবে ততক্ষণ পর্যন্ত তারা এই আমরণ অনশনে যুক্ত থাকবেন। সবাই সাথে থাকবেন, লাইভটি বেশি বেশি একটু শেয়ার করে দেবেন যাতে সবাই এখানে দেখতে পায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অব্যাহতিপ্রাপ্ত যে ভাইয়ারা আছেন। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা কিন্তু সচিবালয়ের ঠিক মেইন যে এই যে গেটটা দেখতেছেন, আমরা কিন্তু সচিবালয়ের সামনেই আছি। আর এই সাইডটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওপারে গেটের সামনে ঠিক যে প্রশাসনের যে আইন শৃঙ্খলা বাহিনী তারাও কিন্তু প্রস্তুতি এখানে বলা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক সচিবালয়ের উল্টা সাইডে কিন্তু আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। আপনারা কিন্তু আসলেই দেখতে পাচ্ছেন।
আমরা হচ্ছে গত ৫ ও ৬ তারিখ সচিবালয়ের সামনে অবস্থান করছিলাম। করার পরেও ৬ তারিখ আমাদেরকে ভিতর থেকে আশ্বাস প্রদান করা হয় যে আপনারা আপনাদের কর্মসূচি সমাপ্ত করুন, আমরা হচ্ছে আপনাদের ব্যাপারে ভেবে দেখব। তো হচ্ছে স্যাররা বললো যে ১২ তারিখ পর্যন্ত ডেট, মানে ১২ তারিখের মধ্যে তারা আমাদের কিছু জানাবে। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা স্যারের উপরে পুরোপুরি ভরসা রেখে তখন ওই দিন চলে গেলাম। কিন্তু হচ্ছে ১২ তারিখ গতকাল চলে যাওয়ার পরে আমরা দেখলাম যে আমাদেরকে কোনো নোটিশ দেওয়া হইল না। তখন আমরা ভাবলাম যে আমাদের নোটিশ কেন দেওয়া হইল না। তখন আমরা আবার আমাদের দোষটা কোথায় সেটা বলেন, আমাদের চাকরি কেন ফেরত দিবেন না, আমাদের ব্যাপারে কেন আপনারা ভাবতেছেন না? বিসিএসদের নিয়ে অনেক মিটিং হচ্ছে শুনতেছি, বিসিএস ক্যাডাররা অবশ্যই তারা অনেক কোয়ালিফাই, মানে মানে কোয়ালিফাইড আমি জানি। আমরা কি শুধু শুধু চাকরিটা পাইছি? আমরা কি কিছুই না? আমাদের নিয়ে কারোর মাথা ব্যথা নেই, কারোর কি মাথা ব্যথা নেই? আমরা যে 11টা ধাপ পার করে আসি, প্রত্যেকটা দিন যে এক একটা মানে শারীরিক পরিশ্রমের চূড়ান্ত লেভেল পর্যন্ত গেছি আমরা। যখন মাঠে দৌড় হতো, মানে প্রত্যেকটা মুহূর্তে ওই এন্ডিং লাইনটার দিকে তাকাইতাম, ভাবতাম যে আর 2 মিনিট, আর 2 মিনিট, এই 2 মিনিট আমাকে বাঁচতে হবে, আজকে দিনটা বাঁচাই দাও ঈশ্বর। মানে গড, মানে উপরওয়ালার কাছে বারবার বলতাম যে আজকে ওই লাইনটা পার করে দাও, কোনোভাবে কোনোভাবে পার করে দাও, আজকের দিনটা যেন শেষ হয়। প্রত্যেকটা দিন যে এত কষ্ট করছি এর কি কোনো মূল্য নাই? এতদিন যে কষ্ট করলাম এটার কোনো মূল্য নাই? আমাদের যদি চাকরি নাই দিবেন তাহলে আমাদের এতদিন ট্রেনিং কেন করালেন? ট্রেনিং আমাদের চাকরিই না দিতেন, চাকরি দিয়ে কেন কেড়ে নিচ্ছেন? আমরা আর কোথায় যেয়ে বলবো? আর কোথায় গিয়ে বললে আপনারা শুনতে পাবেন? কোথায় যেয়ে বললে এই এই এতগুলো অসহায় মানুষের কথা আপনাদের কানে পৌঁছাবে? কতবার করে বলতেছি স্যার, আমরা কোনো দোষ করিনি, আমরা তো ভিতরে ছিলাম, আমরা তো কোনো কিছুর সাথে কোনোভাবে সংশ্লিষ্ট না, আমরা একদম ভার্সিটি থেকে পড়েই ঢুকে মানে হচ্ছে চাকরিতে ঢুকে গেছি, এমনও না যে আমরা তো কোনো কিছুর সাথে সংশ্লিষ্ট না। তাহলে কিভাবে কিভাবে আমাদেরকে আপনারা কোন প্যারামিটারে জাজ করলেন যে আমরা বাদ যাবো? আমাদের কিভাবে আপনি বাইর করে দিতে পারেন এভাবে?
আপনাদের পক্ষ নিয়ে কেউ কথা বলছে?
আমাদের পক্ষ নিয়ে তো কেউ কথা বলে নাই। স্যার আগের দিন বললো, সিনিয়র সচিব স্যার বললেন, তার কথা শুনে আমরা ভাবলাম যে হ্যাঁ স্যার বলছে যখন, স্যারের কথা আমরা মেনে চলি। আমরা সবসময় কি চেষ্টা করছি, আমরা সবসময় চেষ্টা করছি, আমরা যেহেতু ডিসিপ্লিন ফোর্স, তো আমরা ডিসিপ্লিন হয়ে থাকার চেষ্টা করছি। সর্বোচ্চ ডিসিপ্লিন আমাদের সাদা থেকে শেখানো হয়েছে। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে চাই, আমি আমার সিনিয়র স্যারদের বলতে চাই, আপনারাই শিক্ষা দিয়েছেন আমাদের, আমাদের প্রত্যেকটা ক্লাস তো আমাদের স্যাররাই আমাদেরকে পড়াইছে, ওনারা আমাদেরকে শিখাইছেন একটা মানুষ থেকে কিভাবে পুলিশ হইতে হয়, এটা ওনারাই আমাদেরকে শিখাইছেন, কিভাবে নিজের ডিসিপ্লিন বজায় রাখতে হয়, কিভাবে মাথা ঠান্ডা রাখতে হয়। আমরা কিন্তু অন্যান্য সবাই যেরকম এসে ভাঙচুর করে, এই করে ওই করে, আমরা কিন্তু এগুলো করি নাই। কেননা আমরা জানি যে আমাদেরকে ডিসিপ্লিন থাকতে হবে, আমাদের মাথা গরম করলে হবে না। আমরা স্যারদের শেখানো শিক্ষা দিয়েই কিন্তু এখানে এসে দাঁড়াইছি। স্যার আমি শেষে বলতে চাই, স্যার আমরা আপনাদেরই শিক্ষার্থী, আপনাদেরই অংশ, আমাদেরকে প্লিজ এভাবে দূরে সরিয়ে রাখবেন না, দূরে ঠেলে দিবেন না, আমাদের ভবিষ্যৎটা এভাবে অনিশ্চিত করে দিবেন না। প্লিজ আপনারা আমাদের প্রতি সদয় হন, আমাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করে একাডেমিতে যারা আছে ওদের সাথে পাসিং আউটের ব্যবস্থা প্রদান করুন প্লিজ।
আমি খুলনা থেকে আসছি। সুস্মিতা।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু ঠিক সচিবালয়ের সামনের দ্বিতীয় গেটের উল্টোর দিকে আছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে ৪০তম যে ক্যাডেট সাব ইন্সপেক্টর 2023-এর ব্যাচের যে অব্যাহতি প্রাপ্তদের চাকরিচ্যুত পুনর্বহালের দাবিতে তারা কিন্তু আজকে অবস্থান কর্মসূচি পালন করতেছেন সকাল থেকে। আর ঠিক বিকাল 4টায় তারা ঘোষণা দিয়েছেন যে আমরণ অনশনে থাকবে তারা যদি কোনো ভালো কোনো সুখবর এখানে না পান, তাহলে কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত এই তাদের ভালো কোনো নিউজ না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা আমরণ অনশনে এখানে থাকবেন। যে যেখান থেকে লাইভটি যুক্ত আছেন অবশ্যই কমেন্টস একটু জানাবেন, আর লাইভটি বেশি বেশি শেয়ার করে সবাইকে একটু দেখানোর জন্য চেষ্টা করবেন। ভাই একটু চাইবেন পিছনে, বড় ভাই। এই দেশ বন্দর।
যে অবস্থান কর্মসূচি দিয়েছি আজ, মানে ওনারা যেই টাইম দিয়েছিল তো এক সপ্তাহ পার হয়ে গেছে, কোনো রেসপন্স নাই। তো আজকে আমরা আবার সকাল থেকে এখানে অবস্থান করছি, তো এখনো কোনো আশানুরূপ ফল আমরা এখন পর্যন্ত পাইনি। তো আমরা কোনো ফল না নিয়ে, কোনো ঘোষণা না নিয়ে আজকে এখান থেকে যাচ্ছি না।
আপনারা কি এখানে অবস্থান করবেন?
জি, এখানেই থাকবো।
দাবি আদায় না হওয়া পর্যন্ত?
হ্যাঁ, দাবি না আদায় হওয়া পর্যন্ত এখানেই থাকবো।
আপনি আসছেন কোথা থেকে?
আমার জেলা নেত্রকোনা, নেত্রকোনা জেলা।
40তম ক্যাডেট সাব ইন্সপেক্টর অব্যাহতি পেয়েছি। ট্রেনিং এর প্রায় শেষ পর্যায়ে এসে এক বছর ট্রেনিং শেষ, কারো 12 দিন বাকি ছিল, কারো এক বছর ফুল হয়ে গেছে, কারো 14 মাস ট্রেনিং শেষ। এরপরে কোথাও পোস্টিং না দিয়ে আমাদেরকে ডিসচার্জ লেটার হাতে ধরিয়ে দিয়ে নানা অযৌক্তিক অন্যায় এবং বৈষম্যমূলক করা যুক্তি দিয়ে আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো আমরা যুক্তি আইনি প্রক্রিয়ায় সকল অব্যাহতি পাওয়ার পরে সকল আইনি প্রক্রিয়া অবলম্বন করেছি। আইজিপি বরাবর আবেদন দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি জমা দেওয়া হয়েছিল পুনর্বিবেচনার, এবং প্রধান উপদেষ্টা বরাবরও আমরা স্মারকলিপি জমা দিয়েছিলাম পুনর্বিবেচনা, কিন্তু আমাদের কোনো তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাইনি। অবশেষে আমরা 5 এবং 6 জানুয়ারি আমাদের অবস্থান কর্মসূচি পালন করেছিলাম এই সচিবালয়ের সামনেই। তো 6 জানুয়ারি আমাদেরকে আশ্বস্ত করেছিল জনাব নাসিমুল গনি স্যার, মাননীয় সিনিয়র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি স্যার আমাদের তিনজনের একটা টিমের সাথে তিনজনের একটা টিম ডেকে নিয়ে আশ্বস্ত করেছিলেন যে আমাদের বিষয়ে দ্রুততম সময়ের মধ্যে সমাধান করবেন। কিন্তু এই এক সপ্তাহ পার হয়ে গেছে, 12 তারিখ পর্যন্ত আমাদের সময় দেওয়া ছিল, এর মধ্যে কোনো সমাধান পাইনি, আমরা দৃশ্যমান কোনো সমাধান দেখিনি। তো অবশেষে আমরা আজকে জানার জন্য আসছিলাম যে আসলে আমাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আজকে আমাদের কোনো প্রতিনিধি দল, সকাল 9টা থেকে এখানে অবস্থান করছি, কোনো প্রতিনিধি দল আমাদেরকে ডেকে পাঠানো হয়নি, কোনো প্রতিনিধি দল ভিতরে ঢুকতে দেওয়া হয়নি যে আসলে আমাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বিষয়টি জানার জন্য। তো আমাদের ওই দাবি একটাই, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমাদের দাবি ওই একটাই, আমাদেরকে পুনর্বহাল করা হোক, আমাদের বাকি যে ব্যাচমেটরা আছে তাদের সাথে আমাদেরকে পাসিং প্যারেড শেষ করে পোস্টিং দেওয়া হোক। তো আজকে যেহেতু আমাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তো আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমাদের আসলে হারানোর কিছু নেই। তো আমরা আজকে এখানে আজকে থেকে অবস্থান কর্মসূচি পালন করছি, আমরণ অনশন কর্মসূচি, যাতে আমাদের পুনর্বহলের যে দাবিটি এটা মেনে নিয়ে কোনো প্রজ্ঞাপন অথবা পুলিশ হেডকোয়ার্টার থেকে কোনো নোটিশ দেওয়া, লিখিত নোটিশ না দেওয়া পর্যন্ত আমরা মুখের কথায় বা আল্লাহর দোহাই দিয়ে কোনো আশ্বাসে আমরা এই জায়গা ত্যাগ করবো না।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা ঠিক সচিবালয়ের সামনেই আছি। আমরা দেখতে পাচ্ছেন যে ৪০তম ক্যাডেট সাব ইন্সপেক্টর 2023 ব্যাচ, তো অব্যাহতি প্রাপ্তদের আর কি, মানে 2023 ব্যাচ সাব ইন্সপেক্টর ৪০তম ক্যাডেট, তাদেরকে যে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদের একটাই দাবি, তাদের চাকরি ফেরত দেওয়া হোক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে তারা কিন্তু সকাল থেকে এখানে অবস্থান কর্মসূচি করতেছিলেন, আর এখন তারা কিন্তু ৪টা থেকে, ঠিক ৪টা থেকে তারা আমরণ অনশনে বসে গেছেন। তাদের যে মানে সুষ্ঠু কোনো নিরাপদ বা বলেন যে তাদের মানে ভালো কোনো একটা রেজাল্ট না আসা পর্যন্ত তারা কিন্তু এই আমরণ অনশনে যুক্ত থাকবেন। তো সরাসরি আপনারা সাথে থাকবেন, কারণ আমরা আরো একটু কথা বলার চেষ্টা করব। সবাই একটু সাথে থাকবেন আর লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্য মানুষও দেখতে পায়।
আমাদের দেয়ালে পিঠ থেকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এর আগে 5 এবং 6 জানুয়ারি অবস্থান কর্মসূচি পালনের পরে 6 জানুয়ারি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের এই বিষয়ে একটা সমাধান করা হবে। তো আজকে আমরা আসছি যে আসলে আমাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু আমাদের সাথে প্রতিনিধি দল ডেকে পাঠিয়ে আমাদের সাথে কেউ দেখা করেনি। তো অবশেষে আমরা বাধ্য হয়ে এই কর্মসূচিটা
সেই যে সকলের সাথে তারা চাকরি।